জ্বালানি তেলের জন্য আর ভোগান্তির শিকার হতে হবে না গোলাঘাটি সহ পার্শ্ববর্তী এলাকার মানুষের। এতদিন গোলাঘাটি, নবশান্তিগঞ্জ বাজার, পাথালিয়াবাড়ি, দয়ারামপাড়া এই সমস্ত এলাকার মানুষেরা মোটরবাইক কিংবা গাড়িতে জ্বালানি তেলের প্রয়োজনে বিশালগড় কিংবা বিশ্রামগঞ্জ ছুটে যেতে হতো। কিন্তু এখন থেকে আর 10 কিলোমিটার বা তার বেশি রাস্তা ছুটে যেতে হবে না। তাতে যেমন একদিকে সময় বাঁচবে, অন্যদিকে আর্থিক লাভও হবে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। কৃষি প্রধান এই সমস্ত গ্রামগুলিতে কৃষিকাজের জন্য কৃষকরা অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে থাকে, যেগুলির জন্য জ্বালানি তেলের প্রয়োজন হয়। এই তেলের যোগান দিতেও কৃষকদের ছুটতে হতো বিশালগড় কিংবা বিশ্রামগঞ্জ পেট্রোল পাম্পে। কৃষি প্রধান এই সমস্ত অঞ্চলের মানুষের কথা মাথায় রেখে Indian oil corporation লিমিটেডের পরিচালনায় গোলাঘাটি বাজার সংলগ্ন সদারামহাটিতে শনিবার বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তীর হাত ধরে শুভ উদ্বোধন করা হয় জয়গুরু পেট্রোলিয়াম নামে একটি পেট্রোল পাম্পের। এই শুভ মুহূর্তে সাক্ষী হতে মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী ছাড়া উপস্থিত ছিলেন পেট্রোল পাম্পের কর্ণধার রজত পাল এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের প্রতিনিধি দল।
সবচেয়ে থেকে আগে ধন্যবাদ জানাতে চাই আইওসিকে, যারা আমাদের এই রুরাল এরিয়াতে পেট্রোল পাম্প স্থাপনের উদ্যোগ নিয়েছে এবং যিনি এটা পরিচালনা করবেন, অবশ্যই ওনার চেষ্টা এবং প্রচেষ্টা তো রয়েছেই রুরাল এরিয়াকে ডেভেলপ করার জন্য। আমার যে রিপোর্টার বন্ধুরা আছেন বা এলাকার যে জনগণ যারা আছেন, তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আপনারা এখান থেকে পরিষেবা ভালো পাবেন, আমরা আশা করি। প্রশাসন সবসময় আপনাদের কাছে আছে, আপনাদের সঙ্গে আছে, ভবিষ্যতে আপনাদের সঙ্গে থাকবে। আমি এই পেট্রোল পাম্পের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং এলাকার এমপ্লয়মেন্ট জেনারেশন থেকে শুরু করে এখানে দিয়ে যে ভেহিকেলসগুলি যাবে, তারা যাতে সঠিক সময়ে পেট্রোল পেতে পারে, সেজন্য মহকুমা প্রশাসন থেকে সবসময় ওনাদেরকে সাহায্য করা হবে এবং আমরা বদ্ধপরিকর মানুষের পরিষেবা যাতে সঠিক সময় সঠিকভাবে যাতে ওনারা পায়। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.